আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বরকত ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া ইসুজু মডেলের একটি স্লিপার কোচ বাস সম্পর্কে। পাশাপাশি রিবডি করা এই বাসটিতে কী কী পরিবর্তন আনা হয়েছে সেই বিষয় সম্পর্কে ধারণা দেব এই নতুন ভিডিওতে, এবং আরও আলোচনা করব এই বাসটির রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ঢাকা বুড়িমারি রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ একটি অপারেটর বরকত ট্রাভেলস। সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে এক unit sleeper coach A C bus, যে বাসটিকে নির্মাণ করা হয়েছে বরকত ট্রাভেলসের বহরে থাকা এক unit Isuzu L T one double three P business class বাসের চেসিসের উপর, যেটিকে বর্তমানে বাংলাদেশের সর্বপ্রথম ইসুজু স্লিপার কোচ বাস নামে অভিহিত করা হচ্ছে। যেখানে বাংলাদেশে এর আগে হাইগার, হিনো, আর এম টু এবং ashokleyland ব্র্যান্ডের চেসিসের উপর অনেকগুলো স্লিপার কোচ বাস নির্মাণ করা হয়েছিল। অনেকেই হয়তো বলতে পারে যে এই বাসটিকে তো রেগুলার সাসপেনশন মানে পাতলি সাসপেনশনের উপর নির্মাণ করা হয়েছে। তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে এই বাসটির সাসপেনশনে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন আনা হয়েছে। প্রথমত এই বাসটির পেছনের সাসপেনশনের সেট আপটিকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে, যার জন্য এই বাসটির চেসিসের উপর কিন্তু সম্পূর্ণ ঝাঁকুনি ডিভাইড করা হবে এবং সামনে ও পেছনের চাকাগুলোতে কিন্তু শক অ্যাবজর্বার এবং সকেট জাম্পারের ব্যবহার করা হয়েছে। ফলে অতিরিক্ত ঝাঁকুনিগুলো কিন্তু সকেট জাম্পার এবং শক অ্যাবজর্বারগুলো অ্যাবজর্ব করে নিবে। এই সাসপেনশন সেট আপটি এয়ার সাসপেনশনের মতন রিলায়েবল না হলেও কিন্তু অনেকটা রিলায়েবল জার্নি দিতে পারবে স্লিপার কোচ বাস হিসেবে। বাসটির ইঞ্জিনেও কিন্তু বেশ পরিবর্তন আনা হয়েছে, যেখানে এই বাসটির ইঞ্জিনটিকে কিন্তু রিপ্লেস করে নতুন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাসটির অসাধারণ রিবডির কাজ করেছে দেশেরই এমএলকে বডি বিল্ডার্স। বাসটির বডি শেপ হিসেবে অ্যাপ্লাই করা হয়েছে Volvo nine six double zero মডেলের বডি শেপ, যেখানে ফ্রন্টে দেওয়া হয়েছে হোন্ডা শেপের হেডলাইট এবং ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা শেপের ব্যাকলাইট। বাসটির ইঞ্জিন পেছনের সাইডে হওয়ার ফলে কিন্তু বাসটিকে বেশ সাউন্ড প্রুফভাবে বানানো পসিবল হয়েছে। এছাড়া বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে কিন্তু বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে এমএলকে বডি বিল্ডার। কিন্তু বাসটিতে ব্যবহার করা পেন্ট স্কিমগুলো কিন্তু বেশ অগুছালোভাবে এই বাসটিতে সেট আপ করা হয়েছে, যেখানে ব্লু, রেড এবং হোয়াইট কালারের অ্যাডিশন ব্যবহার করা হয়েছে বাসটির পেন্ট স্কিম হিসেবে। বাসটিকে দূর থেকে দেখলে মনে হবে যে বাসটি বেশ ছোট, কারণ এই বাসটির দৈর্ঘ্য প্রায় এগারো হাজার দুশো তিরিশ মিলিমিটার মানে এগারো দশমিক দুই মিটার, যা বাংলাদেশে থাকা অন্যান্য স্লিপার কোচ বাসগুলোর তুলনায় বেশ ছোট। যেখানে বাংলাদেশের অন্যান্য স্লিপার কোচ বাসগুলো কিন্তু বারো মিটার এবং বারো মিটারের বেশি হয়ে থাকে, সেখানে এই বাসটি কিন্তু বেশ ছোট বললেই চলে। অসাধারণ বডি ফিনিশিং দেওয়ার ফলে কিন্তু বাসটির সৌন্দর্যতা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে, যেহেতু কালার পেন্টিংয়ের কাজটি বেশ ভালোভাবে করতে পারেনি। অনেক তো গাড়িটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু গাড়িটির ভেতরের অংশ দিকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডটিকে কিন্তু বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে এমএলকে বডি বিল্ডার, যেখানে চালকের হাতের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনার সকল সরঞ্জামাদি। স্টিয়ারিংয়ে ব্যবহার করা হয়েছে হিনো ব্র্যান্ডের মিটার বক্স এবং ড্যাশবোর্ডে কিন্তু একটি এলইডি টিভি সেটে ব্যবহার করা হয়েছে রেয়ার সাইডে দেখার জন্য।
এছাড়া বাসটির সামনের অংশে সিলিং এবং ফ্লোরে কিন্তু বেশ ভালো মানের লাইটিং ডেকোরেশন করতে পেরেছে M L K body builder. Two by one formation মানে বিজনেস ক্লাস ফরমেশনের উপর নিচে করে বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট তিরিশটি বেডের সুবিধা, যেখানে প্রতিটি বেডকে কিন্তু স্লাইডিং বেড হিসেবে বানানো হয়েছে, কোনো প্রকার প্লেন বেডের ব্যবহার করা হয়নি। এছাড়া বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, পাশাপাশি পিলার লাইটিং ডেকোরেশন, যার জন্য গাড়িটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দরভাবে ফুটে উঠতে পেরেছে বলে আমি মনে করি। প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডেই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। প্রতিটি বেডে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল লেদারের ব্যবহার। জেনারেলি স্লিপার কোচ বাসগুলোর বেডগুলোকে যেভাবে নির্মাণ করা হয়, মানে ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং সিঙ্গেল বেডগুলোতে কিন্তু একজনের জন্য বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়। ঠিক একইভাবে এই বেডগুলোকে কিন্তু বানানো হয়েছে। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই বেডগুলো যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে বলে আমি মনে করি। এই বেডগুলোতে শুয়ে লং টাইম জার্নি করলে কিন্তু যাত্রীদের কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না। সাধারণত স্লিপার কোচ বাসগুলোতে কিন্তু পর্দার ব্যবহার করা হয়, কিন্তু এই বাসটিতে কিন্তু স্লাইডিং ডোরের ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডের যাত্রীদের প্রাইভেসির কথা চিন্তা করে। স্লাইডিং এই বেডগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে পা মিলিয়ে শোয়ার জন্য বাংকারের ব্যবহার এবং পায়ের উপরের অংশে ব্যবহার করা হয়েছে জুতার জন্য বক্সের ব্যবহার এবং এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে প্রতিটি বেডেই। ফোনের সাথে কানেক্ট করার জন্য ইউএসবি কেবলের ব্যবহার করা হয়েছে টিভিগুলোতে। প্রতিটি বেডের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে ছোট দুটি এসি ভেন্টিলেটরের ব্যবহার। এছাড়া প্রতিটি বেডের মাথার কাছে ব্যবহার করা হয়েছে চার্জিং পোর্টের ব্যবহার, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচ এবং L E D lamp on off switch. যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডেই বেশ ভালো ধরনের সুযোগ সুবিধা ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেডেই কিন্তু ব্যবহার করা হয়েছে আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর সুবিধা, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে। প্রতিটি বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের সুবিধা, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। আপার লেভেলে বেডগুলোতে ওঠার জন্য প্রতিটি বেডের সাইডে ব্যবহার করা হয়েছে সিঁড়ির ব্যবহার এবং ধরার জন্য এসএস পাইপের একটি হ্যান্ডবারের ব্যবহার। বরকত ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া রিবডি করা এই স্লিপার কোচ বাসটি বর্তমানে ঢাকা থেকে বুড়িমারি জিরো পয়েন্ট রুটে নিয়মিত সার্ভিস প্রদান করে চলেছে, যেখানে প্রতি বেডের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে ঢাকা থেকে বুড়িমারি রুটের জন্য আঠারোশো থেকে দুই হাজার টাকা, যেখানে ঢাকার যাত্রীরা এই বাসটির টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে ঢাকার টেকনিক্যাল কাউন্টার থেকে। বাসটির ভালো মানের কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে এমএলকে বডি বিল্ডার্স। তবে আমি মনে করি যে এই বাসটিতে তারা আরও ভালো মানের বডি ফিনিশিং দিতে পারত। পার্সোনালি এই বাসটির বডি ফিনিশিং ভালো লাগলেও কিন্তু বাসটির পেন্টিংয়ের কাজটি আমার কাছে তেমন একটা ভালো লাগেনি।
বাসটির মালিক পক্ষ হতে জানা গিয়েছে যে পরবর্তীতে যাত্রীদের মাঝ থেকে যদি কোনো প্রকার কমপ্লিমেন্ট পাওয়া যায় বাসের সাসপেনশন নিয়ে, পরবর্তীতে এই বাসটিকে কিন্তু এয়ার সাসপেনশনে কনভার্ট করা হবে। খুব শীঘ্রই বরকত ট্রাভেলসের বহরে কিন্তু ইসুজু মডেলের আরেকটি স্লিপার কোচ বাস যুক্ত হতে চলেছে, যার কাজ বর্তমানে চলমান রয়েছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওর লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই বরকত ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।